আজকের দিনটি ক্রীড়া জগতের দর্শক পরিচিত তিনজন খেলোয়াড়ের জন্য বিশেষ একটি দিন। কারণ একই দিনে জন্মদিন পালন করছেন ভারতের সাবেক ব্যাটিং তারকা শিখর ধাওয়ান, বাংলাদেশের বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ এবং ফরাসি ও ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক ফুটবলার অ্যান্থনি মার্শাল। শিখর ধাওয়ান ভারতীয় ক্রিকেটের সাবেক ওপেনার। ওয়ানডে, টি-20 ও টেস্টে ধাওয়ান খেলেছেন অনেক গুরুত্বপূর্ণ ইনিংস। বিশেষ করে ২০১৮ সালে ইংল্যান্ডের বিপক্ষে ১৫৬ রানের স্মরণীয় ইনিংস দিয়ে ভারতের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। এছাড়া ভারতের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছেন ধাওয়ান। যারা ক্রিকেট খেলা দেখেন ধাওয়ানের খেলার ধরন সবার কাছেই কম বেশি জানা। ওপেনিংয়ে দ্রুত রান তোলা, চাপের মুহূর্তে নিজের স্বভাবসুলভ ব্যাটিং করে যাওয়া সবই শিখর ধাওয়ানের গুণ। এছাড়া ফিল্ডিংয়ে নেমে তার ট্রেডিশনাল কাবাডি সেলিব্রেশন হয়ে উঠেছিল ট্রেডমার্ক। এক যুগের আন্তর্জাতিক ক্যারিয়ারে ১৭ সেঞ্চুরির সাথে ১০,০০০-এর বেশি রান করেছেন ধাওয়ান। তার জন্মদিনে ভক্তরা তাকে শুভেচ্ছা জানিয়েছে। বর্তমানে Bangladesh দলের স্পিন ভরসার আরেক নাম নাসুম আহমেদ। আজকে বাঁহাতি এই টাইগার স্পিনারেরও জন্মদিন। ২০২১ সালে অভিষেকের পর জাতীয় দলের নিয়মিত মুখ হয়ে উঠেছেন নাসুম। এখনও পর্যন্ত ৭০টির বেশি উইকেট রয়েছে তার ঝুলিতে। তিনি আজ ৩০ পেরিয়ে ৩১-এ পা রাখলেন। ফ্রান্স ও ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক উইঙ্গার অ্যান্থনি মার্শালেরও আজ জন্মদিন। ২০১৫ সাল থেকে ২১ সাল পর্যন্ত খেলেছেন নিজ দেশের হয়ে। এরপর থেকে তাকে আর জাতীয় দলে বিবেচনা করা হয়নি। তার ক্যারিয়ারের লম্বা সময় কেটেছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানইউতে। রেড ডেভিলদের জার্সি গায়ে ২০০-র বেশি ম্যাচ খেলে গোল করেছেন ৬৩টি। গত বছর ইউনাইটেডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর বেশ কয়েকটি ক্লাবে ধারে খেলেছেন। এখন তিনি খেলছেন মেক্সিকান ক্লাব মন্তেরির হয়ে। আজকে তার ৩১তম জন্মদিন। আজকের এই বিশেষ দিনে শিখর ধাওয়ান, নাসুম আহমেদ এবং অ্যান্থনি মার্শাল তিনজন খেলোয়াড়ই ভক্তদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতার মধ্যে থাকবেন। এই দিনে ক্রীড়াপ্রেমীরা তাদের সাফল্য, পরিশ্রম এবং প্রতিভার জন্য অভিনন্দন জানাচ্ছেন।